তাহলে একটা ঘটনা বলি, যেহেতু আমাদের বুজুর্গরা এসেছেন, আসবেন, আমার কাছে মনে হয় ওনাদের কথাগুলোর স্মৃতিচারণ আমাদের বরকতের বিষয় হবে। ওয়াজ তো শুনবেন, শুনেন। আপনারা সবাই শুনেছেন, জানেন, পৃথিবীতে যতগুলো কওমি মাদ্রাসা আছে, আপনাদের এই মারকাজুত তাকওয়া আল ইসলামিয়া মাদ্রাসা, এটা সহ সবগুলোর মূল কেন্দ্র হলো ভারতে দেওবন্দ নামক জায়গায় একটা মাদ্রাসা আছে, দারুল উলুম দেওবন্দ। সবাই নাম শুনছেন না? এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পাশে একটা মসজিদ আছে, ওই মসজিদের নাম হলো ছাত্তা মসজিদ। নাম কি বলেন? ছাত্তা মসজিদ। দারুল উলুম দেওবন্দের উস্তাদরা দেখেন, যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে যায়, দেখে যে একটা সাধারণ মানুষ যখন মসজিদে এসে ঢুকে, ঢুকার সাথে সাথে মসজিদটা আলো আলো হয়ে যায়। সুবহানাল্লাহ। দারুল উলুম দেওবন্দের উস্তাদের মনে, ছাত্রদের মনে, ওই এলাকার মানুষের মনে কৌতূহল জাগলো যে বুঝলাম না, আমরা যখন মসজিদে আসি মসজিদ এক অবস্থায় থাকে, কিন্তু যখন এই সাধারণ মানুষটা যখন আইসা মসজিদের মধ্যে পা দেয়, মসজিদের দৃশ্যটা অস্বাভাবিক হয়ে যায়, মসজিদটা জানি কেমন আলো আলো হয়ে যায়। সুবহানাল্লাহ। সবার ভেতরে কৌতূহল জাগলো, অবশ্যই আমরা তাকে ধরবো, তাকে জিজ্ঞাসা করব, ভাই আপনার কোনো এমন বিশেষ আমল আছে কিনা, যে আমলের কারণে আপনি যেখানে যান ওই জায়গাটা আলো আলো হয়ে যায়। সুবহানাল্লাহ। দারুল উলুম দেওবন্দের উস্তাদরা ওই এলাকার মানুষেরা তাকে গিয়ে জিজ্ঞেস করলো, ভাই আমরা আপনার একটা হালাত জানতে চাই, বলেন তো আপনার এমন কোনো বিশেষ আমল আছে কিনা, আপনি এমন কি বিশেষ আমল করেন যেই আমলের কারণে আপনি যেই জায়গায় যান ওই জায়গাটা আলো আলো হয়ে যায়? ওই সাধারণ মুসল্লি বলল, ভাই আমি একজন সাধারণ মুসল্লি, সাধারণ মানুষ, আমার কোনো বেশি আমল নাই।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বেশি বেশি তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করার সুযোগ হয় না, কিন্তু আমার ভিতরে অনুভব হয়, আমি যখন কোনো জায়গার মধ্যে যাই, ওই জায়গাটা একটু অস্বাভাবিক হয়ে যায়। ওই জায়গাটার মধ্যে গেলে ওই জায়গাটা আলোকিত, আলো আলো হয়ে যায়। সুবহানাল্লাহ। এর কারণটা আমার কাছে অনুভব হয়, মনে হয়, আমি যখন ছোট ছিলাম, আমাদের এলাকাতে ঘোষণা করা হলো, আজকে আমাদের এলাকার মধ্যে দুইজন বুজুর্গ আসবেন। কয়জন বুজুর্গ বলেন? উনি তখন ছোট। বলে যে, আমি শুনলাম আমাদের এলাকায় ঘোষণা হচ্ছে, আমাদের এলাকাতে দুইজন বুজুর্গ আসবেন। ওই দুই বুজুর্গকে একজন হলেন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, আরেকজন হলেন শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যাদের বরকতে, যাদের বদৌলতে এই ভারত উপমহাদেশের মধ্যে ইসলামের পতাকা উড্ডীন করেছেন, একজন হলেন শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, আরেকজন হলেন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি। আমাদের এলাকার মধ্যে ঘোষণা হচ্ছে এই দুই বুজুর্গ আসবেন। সবাই সকাল থেকে বিকাল পর্যন্ত অপেক্ষমান, কখন এই দুই বুজুর্গ আসবেন। কিন্তু হঠাৎ দেখি যে সবাই বলতেছে ওই দুই বুজুর্গ আমাদের এলাকার ভিতরে চলে এসেছেন, আমাদের এলাকাতে চলে চলে এসেছেন। আমি সবার ভিড়ের মধ্যে গিয়ে, দেখবেন, যখন বড়রা কোথাও যায়, ছোটরা ফাঁক দিয়ে ঠেলাঠেলি করে সামনে যায়, দেখতে চায়। বড়দেরও এটা উচিত, ছোটদেরকে আগায় দেওয়া, যেন তারা দেখতে পারে। এই সাধারণ লোক, দারুল উলুম দেওবন্দের এই বুজুর্গ লোকটা বলল, আমি ছোটবেলায় সবার কাতারকে ভেদ করে আগে চলে যাই ওই দুই বুজুর্গকে দেখার জন্য। যখন ওনারা আসলো, আমার সর্বপ্রথম দৃষ্টিটা ওনাদের উপর পড়লো, আবার ওই দুই বুজুর্গের দৃষ্টি আমার উপর পড়লো। বলে যে, আমার কোনো আমল নাই, কিন্তু আমার কাছে অনুভব হয়, যেদিন আমি ওই দুই বুজুর্গকে দেখলাম, ওই দুই বুজুর্গ আমার চেহারার দিকে তাকালো, তখন আমার কাছে অনুভব হলো তাদের সিনা থেকে এমন কিছু আলো আমার ভিতরে ঢুকে গেছে। এখন আমার কাছে অনুভব হয়, ওই আলোটা আমি যেখানে চলে যাই, আমাকে সহ ওই পুরা জায়গাটা আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ। نہ کتابوں سے، نہ وعظوں سے، نظر سے پیدا، نہ کتابوں سے، نہ وعظوں سے، نظر سے پیدا، یہ دین ہوتا ہے بزرگوں کی نظر سے پیدا۔ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বলেন, বুজুর্গদের দৃষ্টি, বুজুর্গদের চাহনি মানুষের দিলের হালাতের মধ্যে পরিবর্তন ঘটায় কি ঘটায় না বলেন? আল্লাহু আকবার, আল্লাহ। আজকে এই দুই বুজুর্গ আমাদের মাঝে এসেছেন, আমরা সবাই ওনাদের কথাগুলো শুনবো তো ইনশাআল্লাহ। আরেকটা ঘটনা শুনাই, যেহেতু আমাদের বুজুর্গরা আসছেন, এজন্য এরা চলে গেলে আর পাবেন না। হযরত মাওলানা ফজলে এলাহি দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুর যে জায়গাতে আছেন, যেদিন উনি পৃথিবী থেকে চলে যাবেন, উনার জায়গা পূরণ করার মতো লোক আর মনে হয় আসবে না। হযরত মাওলানা কবির আহমদ দামাত বারাকাতুহুমুল আলিয়া উনি যে জায়গাতে আছেন, আল্লাহ পাক উনাকে যে স্থানে রেখেছেন, উনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর উনার এই স্থান পূরণ করার মতো লোক মনে হয় আর আসবে না। এজন্য আমাদের বুজুর্গদের কদর দরকার আছে না নাই বলেন? হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? উনি আমাদের একজন বড় আকাবের, বড় বুজুর্গ ছিলেন। উনি উনার মালফুজাতের মধ্যে একটা ঘটনা লিখছেন, শুনবেন তো ঘটনাটা? আজকে যেহেতু বুজুর্গরা আসবেন, আমার মনও চলে গেছে ওইদিকে। কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনার মালফুজাতের মধ্যে লেখেন, একদিন এক বুজুর্গ বসে বসে মোরাকাবা করতেছেন। কি করতেছেন বলেন? অর্থাৎ বসে বসে মৃত্যুর কথা স্মরণ করতেছেন। মৃত্যুর সময় কি হালত হয় বান্দার, এরপর মৃত্যুর পরবর্তী জিন্দেগির কথা স্মরণ করতেছেন, আল্লাহ পাকের মহব্বত আর ভালোবাসার কথা স্মরণ করতেছেন। ও দোস্ত, আমাদের বুজুর্গরা তো এমনই ছিলেন, 24টা ঘন্টায় তারা আল্লাহ পাকের মোরাকাবায় লিপ্ত থাকতেন। আমাদের নানুপুর মাদ্রাসার মরহুম পীর সাহেবান হযরত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, যার খলিফা হলেন আজকে আমাদের এখানের মেহমান হযরত মাওলানা কবির আহমদ দামাত বারাকাতুহুমুল আলিয়া, সুবহানাল্লাহ। হুজুর হলেন সেই আল্লামা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, যিনি কুতুবুল আলম ছিলেন।
আল্লামা জমিরুদ্দিন নানুপুরী রহমতুল্লাহ আলাইহি, সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহি, এরকম আরো যত বুজুর্গানে দ্বীনেরা আছেন, ও দোস্ত, রাতের যখন 3টা বেজে যায়, আমাদের ঘুমগুলো তখন ভারী হয়ে যায়, আমাদের ঘুম, আরামের ঘুমগুলো তখন আরম্ভ হয়ে যায়। ও দোস্ত, আর যখন রাতের 3টা বাজে, আমাদের এই বুজুর্গদের পিঠগুলো বিছানা থেকে আলাদা হয়ে যায়। সুবহানাল্লাহ। ওনারা এই কনকনে শীতের মধ্যে উঠে ঠান্ডা পানি দিয়ে অজু করে তাহাজ্জুদের মুসল্লার মধ্যে বসে বসে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের দরবারে কান্না করে। আল্লাহু আকবার। گناہوں میں ساری عمر گزاری، گناہوں میں ساری عمر گزاری، اے میرے مولا، اے میرے باری۔ دین و دنیا کی طلب عزت نہ سرداری مجھے، دین و دنیا کی طلب عزت نہ سرداری مجھے، اپنی کوچہ کی عطا کر ذلت و خواری مجھے۔ شادی و غم سے دو عالم کی مجھے آزاد کر، اپنی درد و غم سے یا رب دل کو میری شاد کر۔ আমাদের বুজুর্গদের রাতগুলো এভাবে কাটে। সর্বশেষ কথা হইল, এই বুজুর্গ বসে বসে মুরাকাবা করতেছেন। এখন মুরাকাবা থেকে যখন দুই চোখ খুলে ফেলছে, এখন ওনার চোখের মধ্যে তো তাজাল্লি এলাহি প্রবাহিত হচ্ছে। চোখ খোলার সাথে সাথে ওনার ওই নজরটা একটা কুকুরের উপর পড়ছে। সুবহানাল্লাহ। বসে বসে মুরাকাবা করতেছে তো, চোখটা খোলার সাথে সাথে একটা কুকুর হাঁটতেছে, হঠাৎ চোখের দৃষ্টিটা কই পড়ছে বলেন? কুকুর উপর। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই কুকুরের ওই মোরাকাবার নজর পড়ার সাথে সাথে এরপর থেকে এই কুকুরটা যে এলাকার মধ্যে যায়, ওই এলাকার সবগুলো কুকুর ওই কুকুরের সামনে নতজানু হয়ে বসে যায়। সুবহানাল্লাহ। কারণ কেন? ওই যে বুজুর্গের নজর পড়ছে, তাহলে একটা কুকুরের উপর যদি বুজুর্গদের নজর পড়লে তার হালত পরিবর্তন হয়ে যায়, তাহলে আল্লামা ফজলে এলাহি দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লামা কুতুবুদ্দিন, আল্লামা সুলতান আহমদ নানুপুরি, আল্লাহু আকবার, সুলতানুল আউলিয়া, শাইখুল আরব ওয়াল আজম, আল্লামা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা হযরত মাওলানা কবির আহমদ দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনার নজরটাও যদি আমাদের উপর পড়ে, অবশ্যই আশা করা যায় আল্লাহ পাক আমাদের দ্বীনের হালত পরিবর্তন করবে। সুবহানাল্লাহ। বসবেন তো ইনশাআল্লাহ? হুজুর মাগরিবের পরে আলোচনা করবেন, আমরা ওনার দিকে তাকাবো, উনি আমাদের দিকে তাকাবেন, এর ভিতরে আল্লাহ আমাদেরকে হেদায়েত দিবেন। সুবহানাল্লাহ। বুজুর্গরা আসবে বিধায় বুজুর্গদের কথা বললাম, আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করুন।